আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ নকশা, নারী বা পুরুষ অস্থির হয়ে যাবে আপনার সঙ্গে মেলামেশা করার জন্য। খুবই খতরনাক এই বিদ্যাগুলো। তো প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত বলে দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। বিদ্যাটি খুবই পরীক্ষিত আমার নিজ দ্বারাই, খুবই খতরনাক। শরীরটি বন্ধ করে নিয়ে কাজ করাটাই ভালো। তো নকশা শনিবার মঙ্গলবার লিখবেন, সকালবেলা দুটি নকশা লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে। নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন ঘটাও। অর্থাৎ যার ওপর কাজটি করবেন তার নামগুলো আগে আপনার কাছে আসবে, আনবেন, আপনার নামটি পরে হবে। আগরবাতি ধোয়া দেবেন, আতর লাগাইবেন, দুটি তাবিজে ভরে একটি শ্মশানে দেবেন ঘিরে, আর একটি চলাচলের পথে গেড়ে দেবেন। চলাচলের পথে না গাড়াইতে পারলে কবরস্থানে কবরে গেড়ে দেবেন। ইনশাল্লাহ দেখবেন অল্প কিছুদিনের মধ্যে কাজ।